রমেশ অত সম্পত্তি দিয়ে কি করবে? ও তো একটা বোকা, ওকে কে বিয়ে করবে? বোকা মেয়েটারও তো কোনো কিছুর দরকার নেই।
বাড়িতে গিয়ে দেখলো মহেশ ও তার স্ত্রী খেতে বসেছে। সে পালিয়ে এখানে আশ্রয় নিয়েছে।
ভাই, আমরা তোদের সঙ্গে থাকতে এলাম, আর একটা চাকরি না পাওয়া পর্যন্ত আমাকে আমার স্ত্রীকে তুই খাওয়াবি। ঠিক আছে, তোমরা আমাদের সঙ্গেই থাকতে পারো যতদিন ইচ্ছা।
কিন্তু রমেশ যখন খাওয়ার জন্য টেবিলে বসতে যাবে, ঠিক তখন একটা নোংরা চাষার সঙ্গে একসঙ্গে বসে আমি খেতে পারবো না। গায়ে কি বাজে গন্ধ!
আমার স্ত্রী বলছে তোর গায়ের গন্ধ ভালো নয়, তুই বরং বাইরে গিয়ে খা। ঠিক আছে, রাতে ঘোড়াকে ঘাস খাওয়ানোর জন্য আমাকে তো বাইরে কাটাতে হবে।